Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নারকেল তেলকে কিভাবে ব্যবহার করলে তোমাদের ত্বকের সমস্ত কালো দাগছোপকে দূর করে তোমাদের স্কিনের স্বাভাবিক জেল্লাটাকে ফিরিয়ে আনতে পারবে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছো যাদের স্কিনটা আগে খুব সুন্দর ছিল, ফর্সা উজ্জ্বল ছিল, কিন্তু এখন স্কিনটা রুক্ষ সূক্ষ্ম বেজান হয়ে গেছে, ত্বকে কোনো গ্লো নেই, মুখের মধ্যে কালো দাগছোপ পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে। এই সমস্যাগুলো যদি তোমরা ফেস করে থাকো তাহলে আজকের রেমেডিটা শুধুমাত্র তোমাদের জন্য। বন্ধুরা, বুঝতেই পারছো আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য মেন যে ইনগ্রেডিয়েন্টসটা আমার লাগছে সেটা হচ্ছে নারকেল তেল, আর তার সাথে আমার লাগছে কস্তুরি হলুদ। বন্ধুরা, তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হলদিও এখানে ইউজ করতে পারো, কিন্তু তার পরিমাণটা জাস্ট সামান্য হবে। বন্ধুরা, নিয়মিতভাবে যদি আমরা ত্বকের যত্নে হলুদ গুঁড়ো ব্যবহার করে থাকি তাহলে দ্রুত আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির পরিমাণ বেড়ে যায়, কারণ হলুদ গুঁড়ো আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে, যে কোনো কালো দাগছোপকে দূর করে দেয় এবং অ্যাকনে, পিম্পল, ব্রণ, ফুসকুড়ির যে স্পট রয়েছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে, যে যে কোনো সংক্রমণের হাত থেকে বাঁচায়, কারণ হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। আর আমি এখানে এক চামচের মতো নারকেল তেল ব্যবহার করেছি। বন্ধুরা, নারকেল তেলে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, anti ageing properties. নারকেল তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান ফর্সা উজ্জ্বল করে তোলে, বয়সের ছাপ দূর করে দেয়, যে কোনো কালো দাগছোপকে দূর করে স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। আর দেখো, আমি এখানে এক চামচের মতন মধু নিয়েছি। বন্ধুরা, এই গরমে আমাদের স্কিনটা এতটা ডাল হয়ে যায়, এতটা আনইভেন আনহেলদি দেখায়, তো যদি তোমরা এখানে মধু ব্যবহার করো তাহলে ভীষণ পরিমাণে উপকার হবে আমাদের স্কিনের জন্য, কারণ মধু আমাদের স্কিনকে হাইড্রেটিং করবে, ময়শ্চারাইজিং করবে এবং আমাদের স্কিনে যে এজিং সাইনগুলো রয়েছে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, স্কিন কুঁচকে যাওয়া, সেই প্রবলেমগুলোকে সলভ করতে সাহায্য করবে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। বন্ধুরা, আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করেছি এক চামচের মতন। অ্যালোভেরা জেলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে vitamin A, vitamin C. Aloe vera gel আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেটিং করে, ময়শ্চারাইজিং করে এবং আমাদের স্কিনের মধ্যে যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের যে স্পটগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং সানট্যান, সানবার্নকেও তুলে দেয়। এছাড়া স্কিনকে একটা ফর্সা উজ্জ্বল চকচকে ভাব এনে দিতে সাহায্য করে। তো দেখো, এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলে দেখবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, যেটা আমাদের মুখে সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে আমাদের ত্বকের সমস্ত কালো দাগছোপ দূর হয়ে যাবে, পিগমেন্টেশন, মেচেতার দাগ রিমুভ হয়ে যাবে, বয়সের ছাপ যেমন স্কিন কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া, চোখের নিচে ভাঁজ পড়ে যাওয়া, চোখের তলায় কালি পড়ে যাওয়া, সেই সমস্ত প্রবলেমগুলোকে সলভ করে আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে, স্বাভাবিক জেল্লাটাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর এই গরমে তো আমাদের স্কিনের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়, তো সপ্তাহে দুদিন করে রাত্রিবেলা যদি এই রেমেডিটা ট্রাই করো তাহলে দারুণ একটা রেজাল্ট পাবে। তো চলো এটি কিভাবে ব্যবহার করবে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, যে কোনো রেমেডি ট্রাই করার আগে তোমরা ফেসটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি ফেসটাকে ডাবল ক্লিনজিং করার জন্য আমি এখানে দেখলে গোলাপ জল আর নারকেল তেল একসাথে মিক্স করে ফেসের মধ্যে ভালো করে ম্যাসাজ করছি। ম্যাসাজ করলে কি হবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ডিপ ক্লিন হয়ে যাবে। তারপর যে দেখবে ত্বকের মধ্যে কালো দাগ ছোপগুলো রয়েছে সেগুলো রিমুভ হবে। তো ভালোভাবে ফেসটাকে এইভাবে ম্যাসাজ করার পর দেখবে একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরে এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। বন্ধুরা, ছেলে মেয়ে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। জাস্ট একবার একটু ব্যবহার করে দেখো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। কারণ এটি মুখের বয়সের ছাপটাকে এত সুন্দরভাবে কমিয়ে দেবে, তোমাদের স্কিনকে টান টান করবে, বয়সের ছাপ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করবে যে তোমাদের বাজার চলতি যে নামি দামি প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ইউজ করতেও লাগবে না যদি তোমরা রেগুলার বেসিসে এইভাবে তোমরা এটি ইউজ করো। তো দেখো বন্ধুরা, ফুল ফেসে আমি দেখো থিক লেয়ার করে আমি এটি অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর মিনিমাম দশ মিনিট মতন এটি রেখে দেবো ফেসের মধ্যে। কোনো রকম ম্যাসাজ করার প্রয়োজন নেই বা কোনো রকম রাফ করার প্রয়োজন নেই, জাস্ট দশ মিনিট রেখে দেবে। তারপরেই তোমরা ফেসটাকে ঠান্ডা জল দিয়ে অথবা ভেজা রুমাল দিয়ে ক্লিন করে নেবে। তো আমি বলবো ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, কারণ জলের যা ক্রাইসিস পড়েছে বেশি জল নষ্ট করা একদমই ঠিক নয়। তো বন্ধুরা দেখো দশ মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে। তো ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে দেখাচ্ছি যে কতটা দাগছোপ রিমুভ হয়েছে, কতটা ক্লিন লাগছে আমার ফেসটা, এবং দেখো ত্বকে স্বাভাবিক জেলাটা কতটা ফিরে এসছে। তো তোমরাও যদি চাও তোমাদের ত্বকের স্বাভাবিক জেলাটাকে ফিরিয়ে আনতে, কালো দাগছোপকে রিমুভ করে দিতে এবং নিজেদের বয়সটাকে দশ বছর পর্যন্ত কমিয়ে দিতে, তাহলে এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করবে। তবেই তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে এবং সমস্ত কালো দাগছোপ দূর হবে। আর নিয়মিতভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এত সুন্দর হয়ে যাবে যে তোমরা কোনো রকম প্রোডাক্ট আর ইউজ করতেই চাইবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল ফেসটা ভালো করে ক্লিন করার পর কতটা গ্লো চলে এসেছে আমার ফেসের মধ্যে। তো তোমরা যদি আমাকে দেখে একটু হলেও ইন্সপায়ার হও তাহলে অবশ্যই কিন্তু এই রেমেডিটা ট্রাই করবে।
তো বন্ধুরা দেখো ফুল ফেসটা ভালো করে ক্লিন করার পর কতটা গ্লো চলে এসেছে ফেসের মধ্যে। দেখো কালো দাগ ছোপগুলো কতটা রিমুভ হয়েছে। এটা যেমন একটা বড় একটা পিম্পল রয়েছে সেটার কথা বাদ দাও, কিন্তু যে স্পটগুলো ছিল সেই স্পটটা কতটা ফেড হয়ে গেছে, কতটা গ্লো করছে তোমরা দেখো, কতটা চকচকে করছে। তো তোমাদের যদি স্কিনটা একদমই ডাল হয়ে যায়, আনহেলদি আনইভেন দেখায় এবং তোমাদের ত্বকে যে স্বাভাবিক জেল্লাটা আছে সেই জেল্লাটা যদি একদম চলে যায়, তাহলে সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবে এবং তোমাদের স্কিনে দেখবে আস্তে আস্তে স্বাভাবিক জেল্লাটা ফিরে আসবে, ন্যাচারালভাবে স্কিনটা অনেকটা গ্লো করবে এবং ত্বকের মধ্যে সমস্ত রকমের কালো দাগছোপ রিমুভ হবে এবং তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায় সেই বয়সের ছাপটা দূর করে, যেমন স্কিন কুঁচকে যাওয়া, কালো হয়ে যাওয়া, চোখের তলায় কালি পড়ে যাওয়া, চোখের নিচে ভাঁজ চলে আসা, এই জিনিসগুলো রিমুভ হয়ে গিয়ে তোমাদের এই সমস্ত প্রবলেম সলভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা একদমই ন্যাচারালিভাবে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। তাই আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।